জনগণ মাই রাস্তা থেকে আসলি না এই সব বিল্ডিং আমার কত বড় রে এটা কিছু না পাশের কলোনিতে চারটা বাড়ি আছে পাঁচ নাম্বারটাও দেখছি কম দামেই পাইছি ও সাত কোটি চাই পরশুদিন কিনবো তোরা নিয়ে যাবো তোরে একটা গিফট করব হ্যাঁ হ্যাঁ এটা আমার সবচেয়ে আধুনিক বাড়ি দরজা খোলা দরজার সামনে কার্পেট দাঁড়িয়ে ক্যামেরার সামনে আয় দরাইছস ওরে মা কথা কয় ওই যে কম্পিউটার আছে ক্যামেরা তো দেখলে খুলবে হুম দরজা খোলা ক্যামেরার সামনে আসুন প্লিজ ও হ্যাঁ হ্যাঁ অবাক ব্যাপার এই ভয়েস দেখছস আচ্ছা আয় আয় দেখ ড্রাইভার আপনার ঘরে স্বাগত আজ রেкса কি হইল দাঁড়াস না কি কার্পেটের সামনে দাঁড়া সবুজটাতে হ্যাঁ ওকে বুঝছি সব লাতু চাকরিজীবী স্বাগত হুম দেখলি তোরা সিনসে তা ভাইরে কত টাকা লাগছে বাড়িতে কত টাকা বলবো বল না কত লাগছে আগে দেখিলো

আপনার পছন্দের ড্রিঙ্কস নেন ঘরে বসে কঠিন না মেশিন ঘর লাগাইতো স্যার ড্রিঙ্কস নে দারুন দেখি কয়েন দে ও কয়েন তাড়াতাড়ি দিচ্ছি হ্যাঁ দারুন নিজের পকেট থেকে এক টাকাও খরচ করি না ও অনেক সুন্দর ভাবি অন্যের টাকে খাওয়াই আমার অভ্যাস হ্যাঁ থ্যাঙ্কস ওরা খাবে না তোমরা খাবে না লাতুবাই খাওয়াবে হুম হুম খাবো খাবো আমার দিচ্ছি

ড্রাইভারের বাড়িটা কেমন লাগলো একজন ড্রাইভার হইতাম ভালো হইতো তাহলে এরকম সুন্দরী দুই চারটা বিয়া করতাম দেখছা ড্রাইভার সেরা সত্যি বলছস দোস্ত হ্যাঁ সবাই বলে ড্রাইভার কোটিপতি হয় না এজন্য কোটি কোটি টাকা লুটপাট করছিস জীবনটাই বেদনা লজ্জা আমার পায় না বুঝছিস তোর বসই খারাপ

হ্যাঁ টয়লেটও কথা কয় কোন জায়গা থেকে কথা কয় টয়লেটে আপনাকে স্বাগত কে কথা বলে টয়লেট বলছি স্যার বসে পড়ুন স্যার কাজ সেরে নিন ঠিক আছে করতে স্যার ধন্যবাদ থ্যাংক ইউ কেমন লাগছে ওর বাড়ি দেখে যা মনে হয় কত মানুষের কষ্টের টাকা খাই খাবি নাকি না ভাই আমার লজ্জা শরম আছে আমার নাই মানুষের টাকা নিজের টাকা মনে হয় অনেক বেশরম হওয়া লাগে রে ভাই তুই তো বড় মাপের নীলজ্জ মানুষ একদিন ধরা খাবি ভয় লাগে না যারা ধরার দায়িত্ব আছে তারাও খায় কি কর গরম লাগছে না গরম লাগছে একদম ঠিক নতুন মেশিনটা ছাড়ইতা হলো হুম ছাড়ো এটাও ঘুষের জিনিস এইসিও এক ইলেকট্রনিক দোকান থেকে ফ্রি লিসি জোর করে ওরা কি কিছু ঠান্ডা করে দারুন কিনতে হবে হ্যাঁ দিবে তো দাঁড়া দেখাই খুশ সব কি কি পরিণতি শুরু সাইলাম এসি দিলা ওয়াশিং মেশিন